আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন Open The Eyes YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। বিকেলের এই লাইভ সেশনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ তেইশ জুলাই দু হাজার পঁচিশ। দর্শক, আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে। তার প্রথম খবরটি হলো, সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আহমেদ আল সারাকে হত্যায় দখলদার দেশটি তিনবার চেষ্টা করেছে এবং এই তিনবারই তুরস্ক তাকে বাঁচাবার জন্য সবচেয়ে বড় চেষ্টাটি করেছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো, দখলদার দেশটি ফিলিস্তিনে ক্ষুধার্ত মানুষের উপর আবারও হামলা করে বেশ কজনকে শাহাদাত বরণ করিয়েছে। সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো, আন্তর্জাতিক সংস্থাগুলো দখলদারদের উপর চাপ প্রয়োগ করলেও তারা কোনোভাবে হামলা বন্ধ করছে না। অন্যদিকে দখলদার দেশটির উদ্দেশ্য করে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, এবার দখলদার দেশটিকে মুছে ফেলা হবে। পাশাপাশি এবার তুরস্ক তার সবচেয়ে বড় আরেকটি চমক দেখালো, হাইপারসনিক মিসাইল তারা এবার বিশ্বকে দেখালো নতুন করে। অর্থাৎ মুসলিম দেশ হিসেবে তুরস্ক এবার সবচেয়ে বড় আরেকটি চমক দেখাতে যাচ্ছে হাইপারসনিক মিসাইল দিয়ে, আর সেটা টার্গেট হচ্ছে দখলদার দেশ। চলেন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ খবরগুলো একটা একটা করে দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, প্রথম যে খবরটি সেটি হলো, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন তার দেশ দখলদারদের বিরুদ্ধে যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত আছে। তিনি বলেন, দখলদারদের সঙ্গে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে আশাবাদী নন, বরং যদি আক্রমণ হয় আমরা তাদেরকে এবার এমন জবাব দেব যে তারা যুদ্ধ শব্দটা ভুলে যাবে। আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে মাসুদ পেজেশকিয়ান আরো বলেন, বারো দিনের যুদ্ধে আমরা তাদেরকে দেখিয়ে দিয়েছি আমরা কি করতে পারি। তিনি বলেন, আমেরিকাকে সাথে নিয়ে এই যুদ্ধে জড়িয়েছিল দখলদাররা, তারপরও তারা ইরানের কাছে টিকতে পারেনি।
প্রিয় দর্শক, মাসুদ পেজেশকিয়ান আরো বলেছেন, ইসরায়েলের যে কোনো সামরিক পদক্ষেপের জবাবে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের গভীরে আঘাত হানতে প্রস্তুত এবং যে কোনো আঘাতকে মোকাবেলায় তারা তাদের বাহিনীকে প্রস্তুত রেখেছে। সাম্প্রতিক যুদ্ধবিরতি নিয়ে ইরান আশাবাদী নয় বলে জানিয়েছিলেন অনেকে। আর এ কারণে যে কোনো সম্ভাব্য পরিস্থিতি ও যে কোনো সম্ভাব্য প্রতিক্রিয়ার জন্য নিজের দেশকে প্রস্তুত রাখা হয়েছে ইরানের পক্ষ থেকে। ইরানের প্রেসিডেন্ট আরো বলেন, ইরানে ইসরায়েলের আক্রমণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানও শক্তিশালী হামলা চালায়, তবে দখলদার তার ক্ষয়ক্ষতির সকল প্রমাণ গোপন করলেও আন্তর্জাতিক গণমাধ্যমে ধীরে ধীরে তা প্রকাশ পেয়ে যায়। মাসুদ পেজেশকিয়ানের অভিযোগ, হামলা করে দখলদার ইরানকে পরিবর্তন করতে চেয়েছে, ভেঙে ফেলতে চেয়েছে, রেজিম চেঞ্জ ঘটাতে চেয়েছে এবং দুর্বল করতে চেয়েছিল। তবে তেল আবিব সেই লক্ষ্য পূরণে পুরোপুরি ব্যর্থ হয়েছে। ইরান পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখবে বলেও জানান ইরানের প্রেসিডেন্ট। তিনি বললেন, আন্তর্জাতিক বিরোধিতা সত্ত্বেও ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি অব্যাহত রাখবে। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি আন্তর্জাতিক আইন অনুযায়ী পরিচালিত হবে বলেও ইরানের প্রেসিডেন্ট আল জাজিরাকে স্পষ্ট করে জানিয়েছেন। পাশাপাশি তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বলেছেন ইরানের পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয়। ইরানের প্রেসিডেন্ট বলেন, আমরা তার কথা মেনে নেইনি, কারণ ইরান পারমাণবিক অস্ত্রের বিরোধী। এটাই আমাদের রাজনৈতিক, ধর্মীয়, মানবিক এবং কৌশলগত অবস্থান। পেজেশকিয়ান আরো বলেন, আমরা কূটনীতিতে বিশ্বাস করি, তাই ভবিষ্যতের যে কোনো আলোচনা অবশ্যই দুই পক্ষের স্বার্থ সমানভাবে রক্ষা করতে হবে। আমরা হুমকি এবং আদেশ মেনে নেব না। দর্শক, আমরা হুমকি এবং অর্থ হয়তো আপনারা বুঝে গেছেন, তিনি আমেরিকাকে উদ্দেশ্য করে বলেছেন যে আমরা কূটনীতিতে বিশ্বাস করি, যে কোনো আলোচনায় যদি বসতে চায় তারা, আমরা বসতে প্রস্তুত, কিন্তু কেউ যদি আমাদের উপর চাপিয়ে দেয় কোনো নির্দেশনা, এটি আমরা মেনে নেব না। প্রিয় দর্শক, এবার আসছি গাজার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। গাজাতে গত চব্বিশ ঘন্টায় কেবল পনেরো জন প্রাণ নিতে এসে শহীদ হয়েছেন। পাশাপাশি আরো পঞ্চাশের অধিক নিরীহ প্যালেস্টাইনিকে হত্যা করেছে দখলদাররা।
আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে গাজার ভেতরে ক্ষুধায় মানুষ এখন মারা যাচ্ছে। সর্বশেষ আপডেট বলছে চব্বিশ ঘন্টায় কেবল ক্ষুধায় মারা গেছে, কোনো গুলিতে অস্ত্রে না, ক্ষুধায় প্রায় পনেরো জন মারা গেছে। কল্পনা করেন একটা মানুষ কতদিন না খেয়ে থাকলে মারা যেতে পারে, আর ক্ষুধার যন্ত্রণা কত ভয়াবহ কল্পনা করেন। আবার যারা ত্রাণ নিতে আসছিল সেখান থেকে আরো পনেরো জনকে মেরে দিয়েছে ওরা গুলি করে, দখলদাররা। আমি গাজার সংবাদটা কম দেই কি জন্য জানেন? এটা আসলে মানে না পারি বলতে, না পারি সহ্য করতে, না পারি এটা নিজের ভেতরে মেনে নিতে, মানে ভয়াবহ রকম কষ্ট তৈরি হয় ভেতরে। গাজার ভেতরে ক্ষুধার যন্ত্রণায় বেশ কদিন না খেতে পেরে পনেরো জন ব্যক্তি মারা গেছে। আবার যাদের মধ্যে অনেকেই আবার অনেকেই ত্রাণ নিতে এসেছিল ত্রাণবাহী গাড়ির কাছে, সেখানে তাদেরকে টার্গেট করে দখলদাররা হত্যা করেছে। এছাড়া আরো পঞ্চাশ জনের মতো বিভিন্ন জায়গায় হত্যা করা হয়েছে। দখলদাররা পুরো পৃথিবীকে এই মুহূর্তে যে দৃশ্য দেখাচ্ছে, ইউরোপের দেশগুলো এখন রাস্তায় বিক্ষোভ চলছে, সেটা আমেরিকা বলি, যুক্তরাজ্য বলি, আদার্স ইউরোপীয় দেশগুলোতে এখন মানুষ বিক্ষোভে রাস্তায় ফেটে পড়ছে। পুরো পৃথিবী দেখছে এই দৃশ্যগুলো যে গাজার মানুষ না খেয়ে মারা যাচ্ছে, কিন্তু ইসরায়েল এখান থেকে সরে যাচ্ছে না, এতটুকু সিদ্ধান্তের পরিবর্তন হচ্ছে না। জাতিসংঘ বারবার নিন্দা জানালেও জাতিসংঘ কিছু করতে পারছে না, কারণ জাতিসংঘের চেয়েও শক্তিশালী এই দেশটি। তার পেছনে রয়েছে পশ্চিমা দুনিয়ার অন্যতম মোড়ল আমেরিকা। তারা আবার আমাদের সভ্যতা শেখায়, আমাদের কি বলবো গণতন্ত্র শেখায়। আফসোস, যখন গাজার মানুষ না খেয়ে মারা যাচ্ছে তখন মুসলিম বিশ্ব উৎসব আনন্দে মেতে আছে। আরব রাষ্ট্রগুলো তাদের খাবার অপচয় করছে, নষ্ট করছে, ফেলে দিচ্ছে। আর গাজার ভাই বোনরা, আমাদের প্রিয় ভাই বোনরা না খেয়ে মারা যাচ্ছে। দু হাজার পঁচিশের এই সময়টিতে এসে এই খবরগুলো আমাদের দিতে হচ্ছে আর আপনাদের শুনতে হচ্ছে। এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে? গাজার প্রতিরোধ বাহিনীগুলো, Al Quds, Al Aqsa brigade, Al Qassam brigade সহ আরো যতগুলো ব্রিগেড রয়েছে, এরা জীবন মরণ লড়াই চালিয়ে যাচ্ছে দখলদারদের বিরুদ্ধে। একদিকে তাদের লোক মারা যাচ্ছে, তাদের শিশুরা মারা যাচ্ছে, কিছু কিছু সন্তান জন্ম নিয়েছে দুই দিন তিন দিন হলো, কি দোষ তাদের? তাদেরকে বোমা মেরে মেরে ফেলছে দখলদাররা। আর সেই সব দখলদারদের বিরুদ্ধে জীবন মরণ লড়াই চালিয়ে যাচ্ছে গাজার প্রতিরোধ বাহিনী, এবং বিভিন্ন জায়গায় তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি এবং হতাহত ঘটিয়েছে প্রতিরোধ বাহিনী।
তারপরও আমাদের মানে সবার নজর রয়েছে গাজার সেই নিরীহ মানুষগুলোর উপর যারা খাবারের অভাবে মারা যাচ্ছে। আরব বিশ্ব, Saudi Arabia, আরব আমিরাত, কাতার, কুয়েত, জর্দান, মিশর, প্রত্যেকটি দেশের কাছে আহ্বান, আপনারা ফিলিস্তিনকে রক্ষা করেন, নতুবা আমার আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। প্রিয় দর্শক, দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো তুরস্কের রকেটসান, যারা প্রায়শই চমকে দেয় বিশ্বকে। তুরস্কের অস্ত্র পৃথিবীতে যে বিপ্লব ঘটাচ্ছে তার নেপথ্যে রয়েছে এই রকেটসান। তুরস্কের ইস্তানবুলে আন্তর্জাতিক অস্ত্র মেলায় তুরস্ক এবার নতুন করে হাইপারসনিক মিসাইল উদ্ভাবনের পর সেটা বিশ্বকে দেখালো। বলা হচ্ছে টাইফুন ব্লক ফোর এই হাইপারসনিক মিসাইলটি শত্রুর রাডার সিস্টেমকে ফাঁকি দিতে পারবে, ইলেকট্রনিক জ্যামিং সিস্টেমকে ফাঁকি দিতে পারবে এবং যে কোনো জিপিএস কে বিট করতে পারবে। শুধু তাই নয়, আটশো কিলোমিটার দূরে এটি শত্রুকে টার্গেট করে নিখুঁতভাবে আক্রমণ করতে পারবে। এবং আরো বলা হয়েছে যে এই টাইফুন ব্লক ফোর মিসাইলটি সাম্প্রতিক সময়ে যত হাইপারসনিক মিসাইল আছে, ইরানের কাছেও আমরা জানি অনেকগুলো হাইপারসনিক আছে, তো এটা একটু ভিন্ন ধরনের। ধরেন ইরানের যে মিসাইলগুলো আছে এগুলো আমরা দেখতে পাচ্ছি যে অনেক সময় মার্কিন প্যাট্রিয়ট কিংবা থার্ড কিংবা দখলদারদের আয়রন ডোমের কাছে আটকে পড়ে। তবে ইরান তার বারো দিনের যুদ্ধে যে সাফল্য দেখিয়েছিল, খাইবার বা আরো বেশ কিছু মিসাইল ব্যবহার করে, এই ধরনেরই, বাট এটার আরো বেশি মানে শত্রুকে আঘাত করে ধ্বংসের ক্ষমতা বেশি। অর্থাৎ এই টাইফুন ব্লক ফোর এটি যে কোনো ধরেন পারমাণবিক মানে নিউক্লিয়ার ওয়ারহেড এটা বহন করতে পারবে। পাশাপাশি এটি যখন ইন্টারসেপশন আসবে, ধরেন এটি দখলদার দেশটিকে টার্গেট করলো, আয়রন ডোম এটাকে টার্গেট করলে এটা তার অবস্থানকে পরিবর্তন করতে পারবে। এটা সোজা না গিয়ে এটা কখনো তার অবস্থানকে পরিবর্তন করতে পারবে। যেভাবে ফাইটার জেটগুলো পাইলটের মাধ্যমে যখন আকাশে ফাইট করে, যেমন ভারত পাকিস্তানে আমরা দেখেছি তারা লড়াই করছিল, তো ভারত যখন রাফায়েল নিয়ে আসছিল তখন পাকিস্তান জেএফ সেভেন্টিন থান্ডার এবং জে টেন সি দিয়ে আকাশে তাদেরকে বিট করেছে। এবং যখন ভারতের টেরিটরির মধ্যে ঢুকে গেছে পাকিস্তান, ঢুকে তাদের ব্রহ্মোস মিসাইল কারখানা, তাদের বড় বড় সামরিক স্থাপনাকে হিট করেছে, তখন নিচ থেকে শত শত ইন্টারসেপশনের মিসাইল ছড়া হয়েছে। পাকিস্তানের পাইলটরা তাদের জে টেন সি দিয়ে, জেএফ সেভেন্টিন থান্ডার দিয়ে সেই মিসাইলগুলো, ধরেন একটা যুদ্ধ বিমানকে টার্গেট করে অজস্র মিসাইল ছাড়া হচ্ছে, বৃষ্টির মতো ছাটা করে দেখেছেন আপনারা সোশ্যাল মিডিয়া বা খবরে। তো পাইলটরা সেই মিসাইলগুলোকে ভেদ করছেন, মানে তারা আকাশের মধ্যে এমন ভাবে ক্যারিশম্যাটিক অবস্থান নিচ্ছেন, উঁচুতে যাচ্ছেন, নিচে যাচ্ছেন, ডানে যাচ্ছেন, বামে যাচ্ছেন, জাস্ট আকাশে খেলছেন আকাশের মধ্যে এই ফাইট ফাইটার বিমান দিয়ে। তো এভাবে ভারতের সকল মিসাইলকে ভেদ করে, টার্গেট করে আক্রমণ করে ফিরে এসেছিল পাকিস্তানের মিসাইলগুলো, যুদ্ধ বিমানগুলো। তো বলা হচ্ছে টাইফুন ফোর এই মিসাইলটি, তুর্কি মিসাইলটি, তারা ইন্টারসেপ্ট মিসাইলকে প্রতিহত করার সক্ষমতা রাখবে। এবং হঠাৎ করে কেন তুরস্ক এই হাইপারসনিক মিসাইলটি বিশ্বের দরবারে হাজির করলো, তার প্রধান একটি কারণ বলা হচ্ছে দখলদার দেশটি তার চারপাশে মুসলিম দেশে, ইসরায়েলের কথা বলা হচ্ছে, তার চারপাশে মুসলিম দেশে যেভাবে যুদ্ধ ছড়িয়ে দিচ্ছে, এতে করে তুরস্ক এখন এই মিসাইলকে নিয়ে চিন্তা করছে। যেমন সাম্প্রতিক যুদ্ধে ইরান দখলদার দেশে যুদ্ধ বিমান না পাঠিয়ে কেবল মিসাইল দিয়ে আক্রমণ করেছে। এতে করে ইরানের একটি লাভ হয়েছে কি, যুদ্ধ বিমান পাঠালে নর্মালি দেখা যায় যুদ্ধ বিমানের সাথে পাইলট থাকে। একটি যুদ্ধ বিমান ভূপাতিত করলে একজন পাইলটের জীবন চলে যায়। একজন পাইলট অনেক মূল্যবান একটা দেশের জন্য। কিন্তু ইরান যে কাজটি করেছে, প্রথম দিকে তার স্বল্প মাত্রার অথবা তার দুর্বল বা তার পুরনো মিসাইলগুলো ছেড়েছে, ছেড়ে দখলদারদেরকে প্রতারিত করেছে। অর্থাৎ প্রথমে ধরেন পাঁচশো মিসাইল ছেড়ে দিয়েছে পূর্বের, যেগুলো ইরানের আর কোনো কাজে লাগবে না, এগুলো বিক্রি করতে পারবে না। তো দখলদাররা কি করেছে, আমেরিকা কি করেছে, বা পশ্চিমা দুনিয়ার এই মানে বিভিন্ন লেয়ারের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো কি করেছে, এই পাঁচশো মিসাইলকে ইন্টারসেপ্টের জন্য পাঁচশো মিসাইল তারা মেরেছে। ধরেন থার্ড থেকে, প্যাট্রিয়ট থেকে, ডেভিড স্লিমিং থেকে বা আয়রন ডোম থেকে পাঁচশো মিসাইল মারতে হয়েছে এগুলোকে ইন্টারসেপ্ট করতে। তো একটা মিসাইলের দাম ইরান যে বানিয়েছে ধরেন তার দাম দশ টাকা, আর দখলদাররা এগুলোকে ইন্টারসেপ্ট করার জন্য কথার কথা ধরেন সেখানে এক লক্ষ টাকার মিসাইল, একটার দাম এক লক্ষ টাকা। তো এভাবে পাঁচশো ছয়শো দুর্বল মিসাইল মেরে ইরান প্রতিহত করেছে ওদেরকে। এরপর ইরান ফাঁকে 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 তারা মূল্যবান হাইপারসনিক মিসাইল গুলো মেরেছে, যেগুলো দখলদার দেশটির ভেতরে গিয়ে লন্ডভন্ড ঘটিয়ে দিয়েছে। তো ইরান যে কাজটি করতো, যে পাঁচশোটা যখন মিসাইল মারে তখন ওদের ব্যাটারিতে শেষ হয়ে যায়, তখন আবার নতুন করে মিসাইল আপলোড করতে হয়। এই আপলোড সময়টা নেয় প্রায় এগারো থেকে বারো মিনিট। এই সময় ইরান তার হাইপারসনিক মেরে বসে। যখন হাইপারসনিক মারে, এটি ইরান থেকে এগারো মিনিট লাগে মিসাইল আপলোড করে ওকে হইতে, আট নয় মিনিটের মধ্যে দু হাজার কিলোমিটার চলে যাচ্ছে ইরানের মিসাইল হাইপারসনিক। এই থেকে তুরস্ক একটা ভালো শিক্ষা নিল, সেটা হলো যে তাদের কাছে যে যুদ্ধ বিমানগুলো আছে, এখন এই যুদ্ধে যদি তারা মিসাইলকে আর একটু আপগ্রেড করে, অর্থাৎ যেভাবে এখন যুদ্ধ ছড়িয়ে আসতেছে বা দখলদারা মানে ইসরায়েল যেভাবে তুরস্কের সাথে মুখোমুখি হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, তারা এখন ইরানের মতো মিসাইলকে এগিয়ে নিতে চাইছে। তাই তারা এই টাইফুন ব্লক ফোর হাইপারসনিক মিসাইলটিকে তৈরি করেছে এবং এটিকে আগামী বছর ছাব্বিশে তুর্কি সামরিক বাহিনীতে হস্তান্তর করা হবে। দর্শক, এবার আসছি আপনাদের প্রধান শিরোনাম যে খবরটির জন্য ওয়েট করছেন সেই খবরে। সাম্প্রতিক সময় সিরিয়াকে ভেঙে কয়েক টুকরো করার ষড়যন্ত্র করছে নেতানিয়াহু এবং তার দেশ। সেজন্য তারা দ্রুজ জাতিগোষ্ঠীর মধ্যে ইন্ধন দিয়ে আরব বেদুইনদের সাথে সিরিয়ার ভেতরে একটা যুদ্ধ লাগিয়ে দিয়েছে। এই পরিস্থিতির আলোকে একটা গোত্র যুদ্ধ ছিল বেশ কয়েকদিন সিরিয়াতে, এবং সিরিয়া সরকার এটা দমন করতে গিয়েও তারা বেশ মানে ভালো রকম ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। পরবর্তী সেখানে ভিন্ন গেম দিয়ে সিরিয়া সেখানে দখলদারদেরকে সরিয়েছে। এরই মধ্যে খবর আসছে যে আহ তুরস্কের পছন্দের যে ব্যক্তি আহমেদ আল সারার, অর্থাৎ যাকে আমরা জোলানি বলি, তাকে তিন দফা হত্যার চেষ্টা করেছে দখলদার দেশটি। বলা হচ্ছে যে এই ব্যক্তিকে ইসরায়েল জমের মতো ভয় করে। বলা হচ্ছে আহমেদ সারাকে হত্যায় তিনবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছিল তুরস্কের গোয়েন্দা বাহিনীর কারণে। দখলদারদের দৈনিক মানে ইসরায়েলের গণমাধ্যম ইয়েদিথোত, শব্দটা হলো ইয়েদিওত, ইয়েদিওত, তারা জানিয়েছে যে সিরিয়ার প্রভাবশালী নেতা আহমেদ আল সারাকে অন্তত তিনবার হত্যা চেষ্টা করে করা হয়েছিল। প্রতিবারই তুরস্কের গোয়েন্দা সংস্থা হস্তক্ষেপ করে তাকে রক্ষা করেছে। প্রথমবার দামেস্কের প্রেসিডেন্সিয়াল প্রাসাদের কাছে হামলা করা হয়, সেটিকেও ব্যর্থ করে দেয় তুরস্কের গোয়েন্দা সংস্থা। দ্বিতীয়বার সিরিয়া জর্দান সীমান্তের দেরা প্রদেশে সফরের সময় রুট পরিবর্তন করে বাঁচানো হয় তাকে। অর্থাৎ দ্বিতীয়বার যখন আহমেদ আল সারার জর্দান সীমান্তের সিরিয়া জর্দান সীমান্তের দেরা প্রদেশে যাচ্ছিলেন, হঠাৎ করে তুরস্কের গোয়েন্দারা আহমেদ সারাকে তার এই পথটাকে বন্ধ করে দিয়ে ভিন্ন পথ ব্যবহারের নির্দেশ করেন যে আপনি এই পথ ব্যবহার করবেন আরেক পথে যাবেন। অটোমেটিক যে পথটি তিনি যাওয়া শুরু করছিলেন প্রথমে, সেই পথেই সেই পথেই বোম্বিং করে দখলদার দেশটি। তারপর আহমেদ সারা বুঝতে পারে যে না, এই পথে তিনি গেলে এতদিন ওপারে চলে যেতেন, অর্থাৎ দ্বিতীয় দফা তুরস্ক তাকে রক্ষা করেছে।
তৃতীয় তৃতীয় দফা তার উপর আক্রমণটি হয় আরো ভয়াবহ। দামেস্কের ভেতরে তার নিয়মিত ব্যবহৃত যে পথ, অর্থাৎ আহমেদ আল শারার দামেস্কের ভেতরে যে পথ দিয়ে সবসময় চলাফেরা করেন, সেখানে ফাঁদ পেতে রাখা হয়েছিল তার বিরুদ্ধে। শেষ মুহূর্তে তুর্কি গোয়েন্দা মিল্লিক ইস্তেকবারাত তিশকিলাতে, এমআইটি আর কি, তার শনাক্ত করে সেই পরিকল্পনাকেও ব্যর্থ করে দেয়। অর্থাৎ প্রতি মুহূর্তেই আহমেদ শারার জীবন হুমকিতে রয়েছে এবং তাকে দখলদাররা বাঁচতে দেবে না এই টার্গেটেই প্রতিদিনই নতুন নতুন পরিকল্পনা তৈরি করে তাকে হত্যার চেষ্টা করছে, আর তাকে নিবিড়ভাবে গোয়েন্দা তথ্যের মাধ্যমে রক্ষা করে চলছে তুর্কি গোয়েন্দারা। দর্শক, এই মুহূর্তে সিরিয়ার ভেতরে দখলদারদের মূল টার্গেট আহমেদ আল সারাকে সরিয়ে দিয়ে তারা সেখানে একটা পুতুল সরকার বসাবে তাদের পছন্দের। এবং তুরস্কের প্রেসিডেন্ট এবং তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী আজকে বলেছেন, হাকান ফিদান তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছেন সিরিয়াকে ভেঙে দখলদার দেশটি যে স্বপ্ন দেখছে সেখানে আঞ্চলিক আরো কয়েকটি গোত্র রাষ্ট্র তৈরি করতে, রাজ্য তৈরি করতে, এই স্বপ্ন ব্যর্থ হবে ইসরায়েলের। তুরস্ক প্রয়োজনে দখলদারদের সামনে বাধা হয়ে দাঁড়াবে। অর্থাৎ ইসরায়েল সিরিয়াকে ভেঙে টুকরো টুকরো করে তারা যে স্বপ্ন দেখছে টুকরো করে তারা তাদের মতো করে আঞ্চলিক শক্তির দাপটে সেখানে প্রবেশ করবে, এটি তুরস্ক তাদের হতে দেবে না। তারা বলছে সিরিয়ার ভূখণ্ড বা স্বাধীনতার রক্ষায়, তাদের অখণ্ডতা রক্ষায় তুরস্ক তার সামরিক পদক্ষেপ গ্রহণ করতে প্রস্তুত। মানে হলো তুরস্ক দখলদারদের বিরুদ্ধে সামরিক যুদ্ধের জন্য প্রস্তুত আছে যদি তারা সিরিয়াতে কোনো বড় ষড়যন্ত্র করে থাকে। এবং আহমেদ আল সারাকে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত তুরস্ক। এবং ইসরায়েলের নেতানিয়াহুকে উদ্দেশ্য করে তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব Erdogan বলেছেন তিনি একজন সন্ত্রাসী এবং এই রাষ্ট্রটি একজন সন্ত্রাসীর মাধ্যমে পুরো ফিলিস্তিনকে আজকে একটি কি বলবো দুর্ভিক্ষ বা একটি জেনোসাইডের দিকে নিয়ে যাচ্ছে। Erdogan বলেছেন তিনি কোনো রাষ্ট্রপ্রধান নন, তিনি একজন সন্ত্রাসী। তিনি একটি নিরীহ জাতির উপর যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছেন, এটি পৃথিবীতে আর কোনো রাষ্ট্রের এরকম নজির নেই। তিনি বলছেন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, আন্তর্জাতিকভাবে জাতিসংঘ সহ বিভিন্ন ফোরাম তাদের প্রত্যেকের উচিত তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া। তুরস্ক তার কূটনৈতিক চেষ্টা অব্যাহত রেখেছে ফিলিস্তিন থেকে দখলদারদের সরিয়ে নেবার এবং এই যুদ্ধ বন্ধের। কিন্তু মিস্টার Donald Trump তার প্রিয় বন্ধু নেতানিয়াহুকে বারবারই রক্ষা করে চলছেন। তবে সিরিয়াতে আক্রমণের কারণে মিস্টার নেতানিয়াহু বড় রকম বিপদে আছেন। Donald Trump তাকে ফোন করে সরাসরি হুমকি দিয়েছেন, বলছেন তোমার পাগলামির জন্য, তোমার স্বেচ্ছাচারিতার জন্য আমাকে আমার জাতির কাছে, বিশ্বের কাছে বারবার জবাবদিহি করতে হয়। অর্থাৎ সিরিয়াতে যে আক্রমণটি করেছে, এই আক্রমণের জবাবে নেতানিয়াহুকে Donald Trump এই ভাষায় বলেছে। এবং সিরিয়াতে আক্রমণের জন্য এবং ফিলিস্তিনে আক্রমণের জন্য সৌদি আরব এবং সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব Erdogan দুজনেই দখলদার দেশটির সমালোচনা করে বলেছেন আগামীতে যেন নেতানিয়াহু এই ভুল না করে। যদি এই ভুল দ্বিতীয়বার হয় তাহলে এর জবাব দেয়া হবে। দর্শক, বিদায় নিচ্ছি, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।